বেসনটা কিন্তু ভালো করে ফেটাতে হবে, আর ভালো বেসন হতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে এগুলো হচ্ছে গাটি কচু আর হচ্ছে পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। গাটি কচু পেঁয়াজটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। গাটি কচুটা কিন্তু একটু নুন দিয়ে জলে সিদ্ধ করে নেবে, হাফ সেদ্ধ, না হলে গলা চুলকাতে পারে। আর এটা হচ্ছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, আর লবণ হলুদ মেশানো আছে। তো দেখতে পাচ্ছ আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে গাটি কচুটা। অনেকে গাটি কচু বলে, অনেকে এমনি কচু বলে, যাই হোক বললেই হলো। এর মধ্যে এবারে এই সর্ষে বাটাটা ঢেলে দেবো। সর্ষে বাটা দিয়ে কিন্তু গ্যাসটা কমিয়ে দেবে, না হলে সর্ষে বাটাটা তেতো হয়ে যেতে পারে। এবার ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে একটু তেল ছাড়া ছাড়া হয়ে আসছে। এই রেসিপিটা হয়তো অনেকেই খাও, অনেকেই জানো, কিন্তু আমার এই খাবারটা ভালো লাগে না, কেন জানি না। আমরা এরকম কোনো দিন খাইনি আমার বাবার বাড়িতে, এটা শ্বশুর বাড়িতেই হয়। তো যেহেতু আমার বরের পছন্দ তাই করে দিলাম। আর এই দেখো একটুখানি চিনি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না। নুন মিষ্টি ঝালটা নিজেদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম পছন্দ করো। তো এই যে গাটি কচু কিন্তু আমার অলরেডি হাফ সেদ্ধ হয়েই গেছে, আর বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, কচু অনেক গলে যাচ্ছে। এই যে দেখো গাটি কচুটা খুব ভালো ছিল। এবার আমি ভাজা বেসনের বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো কিন্তু ভালো হয়েছে, একদম লাল লাল ভাজা, খুব নরম হয়েছে। তারপরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার তখনও কমানোই ছিল, মিডিয়ামে দেবে গ্যাসটাকে, তারপরে ভালো করে ভাজা ভাজা করবে। আর সবসময় তরকারিতে গরম জল ইউজ করবে, যত গরম জল ইউজ করবে ততই কিন্তু তরকারির স্বাদটা সেই স্বাদ হবে। দেখো গরম জল দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ফোটাতে হবে। নুন ঝাল দেখে নেবে সব ঠিকঠাক আছে কি না, তারপরে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবে, তাহলে রেডি কচু দিয়ে বেসনের বড়ার সর্ষে বাটা দিয়ে ঝাল। দেখো ফুলকো ফুলকো বড়া হয়েছে, পুরো মনে হচ্ছে না তালের বড়া। <laughs> যাই হোক, এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে। একটু ঝোল ঝোল নামাতে হবে, কেননা এই বড়াতে প্রচণ্ড ঝোল টানবে, তখন দেখবে খাওয়ার সময় শুকিয়ে গেছে। তো বড়াও আমার সেদ্ধ হয়ে গেছে, ব্যাস রেসিপি শেষ, রান্না শেষ। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে সবাই। শুভ দুপুরের শুভেচ্ছা রইল, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।